এক ব্যান্ডেলে বারো পিস, এখানে বারো পিস আছে। আর হ্যাঁ, ফ্লাকেট ম্যাগি এক এক ধরনের প্রিন্ট থাকবে এক একটার ভিতরে।
বারো পিস আছে গিয়া। হুম
হ্যাঁ, আর এগুলো তো যত
হুম এবং স্টিচ হবে না? ও আপনারা নিজেরাই বানান না?
হ্যাঁ নিজস্ব কারখানা, নিজস্ব
সিকল প্যান্ট বলো। আলাইকুম সম্মানিত দর্শক, যারা আপনারা এক্সপোর্ট কাপড়ের বাচ্চাদের এবং বড়দের গরমের পোশাক কিনে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই।
ভাইজান কারখানায় আছেন?
শপের যে মালিক, মালিকের সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম জুল্লাস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম জুল্লাস জি আলহামদুলিল্লাহ।
জি জি ভাই,
জুল্লাস ভাই, শুরুতে আপনার শপের লোকেশনটা একটু বলেন।
এটা লোকেশনটা হচ্ছে কোনাবাড়ী সানমুন মার্কেট।
হুম
আহ এই রুটের মাথায় অনেক রিক্সা আছে, যে কোনো রিক্সা ওলাকে বললেই হবে, দশ টাকা ভাড়া নিবে সানমুন মার্কেট।
হুম আচ্ছা ভাই, একটা কথা বলেন, এখানে যে কাপড়ের যে কাপড়গুলো আমরা দেখছি এগুলো সব কি এক্সপোর্ট কাপড় হবে না সব হান্ড্রেড পার্সেন্ট?
জি, এগুলো সমস্ত হচ্ছে এক্সপোর্ট কাপড়, বিভিন্ন ওয়াতে আমরা সংগ্রহ করি এবং করার পরে কারখানা থেকে এগুলো আমরা তৈরি করা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তৈরি করেন, নিজেরা তৈরি করেন, কিন্তু কাপড় সব এক্সপোর্ট, অর্থাৎ রং কষ ওঠার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ নিজস্ব, হ্যাঁ কাপড় সব এক্সপোর্ট, নিজস্ব তৈরি করি, Hundred percent guarantee.
আচ্ছা আচ্ছা জুল্লাস ভাই, আমরা প্রথমে কোন আইটেমটা দিয়ে শুরু করব?
তো আমরা মেয়েদের কিছু আইটেম, মেয়েদের প্যান্টের কিছু আইটেম দিয়ে শুরু করব। যেমন আমার কাছে এটা একটা প্যান্ট আছে, খুব ফ্যাশনেবল প্যান্ট, আর এটার কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেলাই ফিনিশিং, আর সাইজ হবে তিনটা, এভারেজ রেট।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ এক এক ইঞ্চিতে আপনার বারোটা সেলাই থাকবে।
এক ইঞ্চিতে বারোটা সেলাই আছে। হ্যাঁ আপনি গুনে পাবেন, হ্যাঁ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এক ইঞ্চিতে বারো থেকে তেরোটা সেলাই থাকবে, এইভাবে পাবেন। এবং এক বান্ডেলে কটা থাকবে ভাই?
হ্যাঁ, এক ব্যান্ডেলে বারো পিস, এখানে বারো পিস আছে। আর হ্যাঁ বারোটা কালার দ্বারাই কিন্তু বাতিল করা আছে।
বারো পিস আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বারোটা কালার আছে, সাইজ থাকবে তিনটা।
দশটা থেকে বারোটা কালার থাকবে। সাইজ থাকবে কয়টা ভাই এটা? আচ্ছা, আমরা রেটটা রেটটা একটু হাইট রাখছি, কারণ অনেকেই এখান থেকে কিন্তু নিয়ে হোলসেল ব্যবসা করে।
হ্যাঁ জি,
অবশ্যই আপনারা যদি হোলসেল পার্টি হন, আপনাদের আপনাদের কিন্তু হোলসেল ছাড়ি দেওয়া হবে।
এটা হলো সর্ববড় সাইজ, এটা হচ্ছে সর্ব বড় সাইজ।
হ্যাঁ, আচ্ছা, সব থেকে বড় সাইজ,
হ্যাঁ এই তিনটা সাইজের ভিতরে সব সর্ববড় সাইজ এটাই। হ্যাঁ
সব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা দেখাবো two quarter three quarter pant.
Three quarter pant.
হ্যাঁ, এটার মধ্যে সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, তিনটা। এগুলো সব আপনারা নিজেরাই বানান না?
হ্যাঁ নিজস্ব কারখানা, নিজস্ব।
সিকল প্যান্ট বলা হয় এটাকে।
এটা চিকল প্যান্ট বলা হয়, মানে ওখানে অনেকে চেন বলে, চেন।
হ্যাঁ, আচ্ছা, এক্সেল সাইজ।
তো এটা হচ্ছে কি এক্সেল সাইজ, সর্ববড় সাইজ, মানে এম এল এক্সেল তিনটা সাইজের ভিতরে সর্ববড় সাইজ এক্সেল সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এক বান্ডেলে কটা থাকবে, কটা কালার থাকবে ভাই?
এখানে ছয় পিস করে বান্ডেল করা আছে, পাঁচটা ম্যাক্সিমাম পাঁচটা করে কালার দেওয়া আছে।
এটা স্টিচ না নন স্টিচ? এটা হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট স্টিচ,
একটু টান দিয়ে দেখান তো, অনেকে কিন্তু
অবশ্যই অবশ্যই যে হান্ড্রেড পার্সেন্ট স্টিচ।
নাকি এটা নন স্টিচ দেখান তো। এটা আমার মনে হচ্ছে এটা নন স্টিচ, এটা নন স্টিচ।
আচ্ছা নন স্টিচ, জি
আচ্ছা আচ্ছা, এই মধ্যে স্টিচও আছে, স্টিচ তো আমরা দেখবো।
হ্যাঁ। এরপর একটা হচ্ছে কি আপনার এল সাইজ, এটা হচ্ছে কি L size, L size.
L size,
এখানেও ছয় পিস করে বান্ডেল করা আছে, পাঁচটা ম্যাক্সিমাম পাঁচটা কালার কালার দেওয়া আছে।
ছয় পিসের বান্ডেল থাকবে, পাঁচটা কালার থাকবে।
হ্যাঁ এটা হচ্ছে কি আপনার এম সাইজ, সর্বোচ্চ ছোট সাইজ, তাতে দুই বছর থেকে আপনার দশ বারো বছরের বাচ্চারা পড়তে পারবে ইজি ভাবে।
হ্যাঁ,
হ্যাঁ তিনটা সাইজে এভারেজ রেট হবে।
আচ্ছা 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 আচ্ছা, এবারে রেট থাকবে। আচ্ছা, এরপরে
হ্যাঁ এটার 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 এটা সর্ব বড় সাইজ, মানে ওভার সাইজ আছে একটা, সেটা হচ্ছে কি এটা ওভার সাইজ, যদিও এখন এই এই মালটা একটু ক্রাইসিস চলতেছে, মানে কারখানা উৎপাদনের চেয়ে চাহিদা বেশি বর্তমানে, এজন্য স্টক কিন্তু খুব কম।
ওভার সাইজ থাকবে এটা। হুম হ্যাঁ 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 তবে যে যত চাবে পাবে।
হ্যাঁ, এটা হচ্ছে ওভার সাইজ। হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, হয়তো বেশি পরিমাণ নিলে হয়তো একটু সময় দেওয়া লাগবে আর কি, জাস্ট।
হুম হুম
হ্যাঁ
আর আপনারা কিন্তু এখানে এসে কিন্তু এইভাবেই কিন্তু চেক করে করে নিতে পারবেন, প্রত্যেকটা মাল কিন্তু চেক দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, এরপরে আমরা কোন আইটেমটা দেখবো?
এরপরে আমরা দেখবো স্টেপের টি shirt, এটা সিঙ্গেল বিট
টি shirt, single bit না ডাবল বিট? এটা সিঙ্গেল বিট এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড় হবে।
এক্সপোর্ট কাপড়, সাইজ হবে চারটা, এক দুই চার ছয়, হান্ড্রেড পার্সেন্ট সেলাই কোয়ালিটি ফিনিশিং ভালো পাবেন।
হ্যাঁ, চারটা। সেলাই কোয়ালিটিটা আমাদের একটু দেখান। এই দেখেন, এক ইঞ্চিতে কিন্তু বারো থেকে তেরোটা সেলাই পাবেন।
হ্যাঁ, আর আমরা যদি কালার গুলা দেখাই, প্রত্যেকটাই কিন্তু মানে আটটা থেকে দশটা করে কালার দেওয়া আছে এখানে,
এই দেখেন, আপনারা কিন্তু এইভাবে এসে কিন্তু চেক করে করে নিতে পারবেন।
আটটা আটটা করে দশটা করে কালার দেওয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ভাই, রেটটা কিন্তু একবারে মানে একটা ধারণা যদি দিতেন তারপরে ভালো হতো। হ্যাঁ আচ্ছা, আঠাশ টাকা রাখা যাবে।
এটা আঠাশ টাকা করে রাখা যাবে, চার সাইজ এভারেজ। হ্যাঁ, চার চার চারটা সাইজ থাকবে।
চারটা সাইজ থাকবে। সাইজ কত থেকে কত এটা বলে দেন।
এটা এক থেকে চার পর্যন্ত, এই ছয় পর্যন্ত, এক দুই চার ছয়।
আচ্ছা, এক দুই চার, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা সর্বোচ্চ ছোট সাইজটা যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে যে সর্ব ছোট সাইজ, তার মানে এক সাইজ, অনায়াসে এক এক থেকে দেড় বছরের বাচ্চারা পড়তে পারবে।
হুম এক থেকে দেড় বছর বাচ্চাদের।
হ্যাঁ, বারো পিসের বান্ডিল।
হ্যাঁ,
এরপরে দেখাবো আমরা all over print.
All over প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়।
হ্যাঁ, এক্সপোর্ট কাপড়, সমস্ত এক্সপোর্ট কাপড়। আসলে এক্সপোর্ট কাপড় ছাড়া এটা হয় না, বুঝছেন?
হ্যাঁ, আর গাজীপুর মানে তো আপনার হচ্ছে এক্সপোর্ট এক্সপোর্ট কাপড়ের জায়গা, জোন এটা।
এক্সপোর্ট কাপড় ছাড়া এক্সপোর্ট কাপড়, এক্সপোর্ট কাপড় জোন জোন জোন।
হ্যাঁ, এটা কি সাইজ লেভেল থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সাইজ লেভেল দেওয়া আছে।
প্রত্যেকটাই সাইজ লেভেল থাকবে।
এটা হচ্ছে ছয় নম্বর সাইজ, এটা হচ্ছে চারটা সাইজ থাকবে, এক দুই চার ছয়।
হ্যাঁ, এক দুই চার ছয়।
হ্যাঁ,
এই আচ্ছা, এরপর দেখান আমাদের আরো একটা সাইজ দেখান।
এটার আর এই যে থ্রি কোয়ার্টারটার মধ্যে আমি একটা সাইজ বাদ দিছিলাম, সেটা হচ্ছে জিরো সাইজ, একদম জিরো সাইজ। এটা কিন্তু এক্সট্রা একটা সাইজ, জিরো সাইজ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটাও ছয় পিসের বান্ডিল, ছয়টা করে কালার থাকবে। আহ যে যত কয় পিস চাই নিতে পারবে, কোনো দরা বাঁধা নিয়ম নাই।
হুম আচ্ছা আচ্ছা,
আর এরপরে দেখবো আমরা জার্সি প্যান্ট, মানে গরমের জন্য বেস্ট একটা কালেকশন, আর চাহিদা ব্যাপক চাহিদা, কিন্তু কালেকশন মানে প্রোডাকশন আমাদের প্রোডাকশন অনুযায়ী চাহিদা বেশি, স্টকের পরিমাণও খুব কমই আছে এখন।
জার্সি প্যান্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জার্সি প্যান্ট, বারো পিসের বান্ডিল, সাইজ হচ্ছে আপনার পাঁচটা, তিন সাইজে এক রেট হবে আর দুই সাইজে এক রেট হবে।
পাঁচটা সাইজ বলতে যে এই একটা সাইজ।
হ্যাঁ, যেমন ফার্স্ট সাইজ হচ্ছে এটা, আর সর্বোচ্চ ছোট সাইজ আর কি, বারো পিসের বান্ডিল, সাইডে বিট পাইপিং দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ফিনিশিং সেলাই।
হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা না পাইপিং যাতে সেলাই কোয়ালিটি দেখেন, এই দেখেন অনেক সুন্দর সেলাই কোয়ালিটি।
হ্যাঁ, দুইটা হান্ড্রেড। আর এটা কিন্তু স্টিচ, তো যত <laughs> ছিঁড়তে পারবেন আর কি।
স্টিচ হবে না? ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বারো পিস করে বান্ডিল, বারোটা করে কালারই দেওয়া আছে। হ্যাঁ
বারো পিসে বান্ডেল, বারোটা কালার থাকবে,
হ্যাঁ, বারো ম্যাক্সিমাম আটটা থেকে দশটা বারোটা এরকম কালার থাকবে।
দশটা থেকে বারোটা কালার থাকবে।
হ্যাঁ, দশটা থেকে বারোটা কালার থাকবে আর কি।
আচ্ছা, ওইটা একটা সাইজ আমরা।
এই একটা সাইজ, সর্বোচ্চ ছোট সাইজ, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর সাইজ।
হুম হ্যাঁ, এটা দ্বিতীয় নাম্বার সাইজ।
এখানেও কিন্তু আপনার কাপড়ের কালারের সাথে কিন্তু পাইপিনের মিল রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা যেটার মধ্যে মানে এই যে এই কালারটার সাথে এটা কিন্তু ম্যাচিং করে আমরা পাইপিং গুলা দিছি। হ্যাঁ, আর রেট কিন্তু খুবই কম, একদম রেট খুব কম, পানির পানির দাম।
দামটা কি বলবেন না হাইট রাখবেন?
আহ দামটা বলে দেওয়া যায় অবশ্য। আহ তিনটা সাইজে এভারেজ দুশো তিরিশ টাকা ডজন, এটাও উনিশ টাকা।
হুম, ডজন উনিশ টাকা। আমাদের
তিন, হ্যাঁ তিনটা সাইজে কিন্তু এভারেজ উনিশ টাকা। হ্যাঁ, মাত্র উনিশ টাকা।
এটা উনিশ টাকা, আমাদের এটা উনিশ টাকা, হ্যাঁ এটা উনিশ টাকা।
এটা উনিশ টাকা, এটা উনিশ টাকা, এটা উনিশ টাকা, মানে তিন সাইজে এভারেজ উনিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এবার এবার আচ্ছা আচ্ছা, তারপর হুম
আর বাকি আছে দুই সাইজ, এই দুইটা সাইজে কিন্তু আবার ভিন্ন রেট। হ্যাঁ, আহ এখানেও কিন্তু বারো পিস করে বান্ডিল করা আছে, আর প্রত্যেকটার মধ্যে কিন্তু পাইপিং দেওয়া আছে।
হুম
মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সেলাই ফিনিশিং আছে।
আচ্ছা, নিচে সেলাই কোয়ালিটি আমরা একটু দেখি, অনেক কিন্তু সেলাই কোয়ালিটি দেখেন দর্শক বন্ধুরা, অনেক সুন্দর।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখেন, এটা যে কোনো স্বাস্থ্যবান মানুষে পড়তে পারবে, এটাকে ছিঁড়তে পারবে না, কিন্তু ছিঁড়তে পারবে না, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা
আমি যদি দেখাই একটা পিস মাল, যত রকমের স্বাস্থ্যবান মানুষ হোক ছিঁড়তে পারবে না ভাই, গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সাইজ থাকবে দুইটা?
হ্যাঁ, এটার সাইজ থাকবে দুইটা, আহ এটা হচ্ছে গিয়ে ছোট সাইজ আর এটা হচ্ছে গিয়ে বড় সাইজ।
হুম, হ্যাঁ, একবার মেন্সের সাইজ এটা।
তাতে আপনার বিশ, হ্যাঁ ম্যান্স সাইজ, ম্যান্স বিশ বছর থেকে ম্যান্স পর্যন্ত পড়তে পারবে।
হুম,
রেটও কিন্তু একদম খুবই সীমিত, একবারে খুবই সীমিত।
কত দাম এটা? এটা
এটা রেট হবে মাত্র তিনশো তিরিশ টাকা,
তিনশো তিরিশ টাকা ডজন।
তিনশো তিরিশ টাকা ডজন।
তাহলে পার পিস কত বললো?
পার পিস পড়বো আপনার সাতাশ টাকার মতো পড়ে আর কি,
পার পিস সাতাশ টাকা, সাড়ে সাতাশ টাকা।
সাতাশ, হ্যাঁ
আচ্ছা, সাতাশ টাকা করে দেন, পার পিস সাতাশ টাকা।
সাতাশ টাকা করে পড়ে।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে আছে আমাদের ম্যান্সের jersey pant, jersey short pant.
মেন্সের short pant,
হ্যাঁ ম্যান্সের শর্ট প্যান্ট, এটা কিন্তু cotton, hundred percent cotton.
hundred percent cotton. হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল জার্সি কাপড়, স্ল্যাব কাপড় সব মিক্স থাকবে।
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট কটন মিক্স থাকবে। এখানে কিন্তু পাইপিং দেওয়া থাকবে, বিট দেওয়া থাকবে। হ্যাঁ, এটা সাইজ হচ্ছে কি আপনার দুইটা সাইজ, রেটও একই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা সর্ববড় সাইজ, হ্যাঁ এটা সর্ববড় সাইজ,
সব থেকে বড় সাইজ। দামটা কেমন কি পড়বে এটা?
দাম একই রেট হবে।
সাতাশ টাকা।
হ্যাঁ সাতাশ,
এটাও সাতাশ, এটাও সাতাশ।
এটাও সাতাশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ দিছি আজকে আপনার। তো আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে আরো ডিসকাউন্ট আছে, পঞ্চাশ পয়সা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আরো ডিসকাউন্ট আছে। আচ্ছা আচ্ছা, এরপর আমরা কোন সিঙ্গেল বেড না ডাবল বেড?
হ্যাঁ ডিসকাউন্ট আছে। আর আমরা দেখাবো টি শার্ট,
এটা
এটা হলো single bit, single bit double bit দুইটাই আছে।
single bed. হ্যাঁ হ্যাঁ, বুকে একটা প্রিন্ট থাকবে।
তো সিঙ্গেল বিটটা হ্যাঁ অবশ্যই অবশ্যই প্রিন্ট থাকবে, এবং এক একটা ভিতরে এক এক ধরনের প্রিন্ট থাকবে, এখানে ভিন্ন প্রিন্ট থাকবে।
হ্যাঁ, হুম
হ্যাঁ
হুম, এটা সাইজ থাকবে কয়টা ভাই?
সাইজ থাকবে চারটা, এক দুই চার ছয়।
আমাদের সেলাই কোয়ালিটিটা একটু দেখান ভাই। এই দেখেন সেলাই কোয়ালিটি দেখেন।
অবশ্যই অবশ্যই সেলাই হান্ড্রেড পার্সেন্ট সেলাই ফিনিশিং কোয়ালিটি পাবেন।
হুম,
হ্যাঁ
প্রত্যেকটা বুকে একটা প্রিন্ট থাকবে।
প্রত্যেকটা এক এক ধরনের এক এক ধরনের প্রিন্ট থাকবে এক একটার ভিতরে। হ্যাঁ আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস কাপড়।
এবং এটা জিএসএম কত হবে?
হ্যাঁ, এটা যে না একশো ষাট হবে,
একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো ষাট, একশো এইভাবে থাকবে না? হ্যাঁ,
হ্যাঁ একশো ষাট একশো এরকম থাকবে। আর এর সাইজ থাকবে একটা চারটা, এক দুই চার ছয়।
এটা সাইজ থাকবে কয়টা?
এটা হচ্ছে গিয়ে চার নাম্বার সাইজ।
রেটটা কি বলে দেবেন না হাইট থাকবে?
না, রেটটা একটু এটা একটু হাইট রাখতেছি, কারণ এই কালেকশনটা আমরা আসলে বিভিন্ন জায়গায় পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে, হ্যাঁ একটু হাইট রাখলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য হাইট থাকবে। আচ্ছা আচ্ছা, তারপর
তো এটা হলো সর্ব বড় সাইজ, এটা এটা হলো ছয় নম্বর সাইজ।
প্রত্যেকটা কি সাইজ লেভেল থাকবে?
অবশ্যই অবশ্যই প্রত্যেকটার ভিতরে সাইজ নাম্বার দেওয়া থাকবে,
সাইজ লেভেল সাইজ লেভেল থাকবে, বুকে প্রিন্ট থাকবে এবং সেলাই পাবে একেবারে হান্ড্রেডে হান্ড্রেড। হ্যাঁ,
হান্ড্রেডে হান্ড্রেড সেলাই থাকবে।
তারপর
এই গেল আপনার সিঙ্গেল নেক। এখন দেখাবো আপনার এটাল বয়েস, এটাল বয়েস, এটাল বয়েস।
ডাবল বিটের, এটা কি ডাবল বিটের? এটা সিঙ্গেল বিট।
এটা সিঙ্গেল বিট, হ্যাঁ সিঙ্গেল বিট, হ্যাঁ প্রত্যেকটা ভিতরে সিঙ্গেল প্রিন্ট থাকবে।
আচ্ছা, বুকে খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে কিন্তু।
আর এটা পড়তে পারবে আপনার দশ থেকে পনেরো বছরের বাচ্চারা পড়তে পারবে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম।
এগুলো কিন্তু এগুলো সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হবে, শোরুমে বিক্রি করতে পারবে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, কালার দিয়ে বান্ডিল করা, দশ বারোটা করে, বারোটা বারো পিস করে বান্ডিল করা, আর দশটা থেকে দশটা করে কালার আছে। এটা হচ্ছে গিয়ে মাত্র সাইজ হচ্ছে বারো সাইজ, মানে এটাই বড় সাইজ।
এটা সব থেকে বড় সাইজ,
হ্যাঁ, এটার নিচে আরো দুইটা সাইজ আছে, এই যে এটা হলো গিয়া একটা সাইজ, এটা হলো গিয়া আট সাইজ, আট সাইজ।
আট সাইজ।
এখানেও বারো পিস মাল আছে।
মানে কেউ যদি অন্য কোনো ভাবে চাই যে আমাদের এই ধরনের মাল লাগবে, এই ধরনের প্রিন্ট লাগবে, সেটা কি দিতে পারবেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো আমরা ইনশাল্লাহ। যে কোনো ধরনের কালেকশনের জন্য আমাদের সাথে কথা বলতে পারে সরাসরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কোন আইটেমটা দেখবো আমরা?
তারপরে দেখাবো আমরা স্টেপ।
স্টেপের মধ্যে
স্টেপ তো ফার্স্টে দেখাইছি। এটা কত?
প্লাকেট ম্যাগি,
হ্যাঁ, কয়টা সাইজ?
প্লাকেট ম্যাগি,
এটা দেখাবো ফ্লাকেট ম্যাগি। এখন
হুম,
সামনে কিন্তু বাটন দেওয়া আছে, খুব কোয়ালিটিফুল একটা করে বাটন দেওয়া আছে। হ্যাঁ,
স্টেপ কাপড়ে প্লাকেট ম্যাগি। হ্যাঁ, হুম।
ফ্লাকেট ম্যাগি, প্রত্যেকটাই লাইট কালার। এটা সাইজ হবে সাইডটা দুই চার ছয় আট।
দর্শক বন্ধুরা, কোনাবাড়ি থেকে মাল কিনলে আপনার কোনো কাপড়ে কিন্তু রং উঠবে না।
এটা কিন্তু আট নাম্বার সাইজ। হ্যাঁ, এটাই সর্ববড় সাইজ।
হ্যাঁ, সাইজ লেভেল দেওয়া থাকবে। হুম,
আর আমাদের ফিনিশিং কিন্তু যে পাশে হচ্ছে ইনশাল্লাহ।
ও এই যে এই পাশে এই পাশে ফিনিশিং কাজ চলছে।
আপনার হ্যাঁ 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 আমাদের ফিনিশিং সেক্টরটা দেখাই দেন একটু ইনশাল্লাহ।
এখানে কি কাজ করেন জুলাস ভাই?
এখানে আসলে মূলত ফিনিশিং এর কাজ করা হয়,
মানে এখানে আছে যে বান্ডেল বাঁধা, চেক করা। হ্যাঁ,
বান্ডিল বাঁধা বা গোডাউন হিসেবে ব্যবহার করা হয় বড়। আর এটাই না, এর চাইতে আরো তিনটা চারটা গোডাউন রয়েছে এই ইয়ার। এখানে তো অল্প কিছু কালেকশন মনে করেন কারখানা থেকে আসে, আর এখানে কিন্তু বান্ডিল করা হয়, যেভাবে কিন্তু বারো পিস করে বান্ডিল করা হইতেছে।
আর কারখানাতে মূলত যে এভাবে আসে, এরকম বস্তা হয়ে আসে।
এইভাবে আসে, হ্যাঁ, এই এই বস্তাগুলো, এই বস্তাগুলো আসে।
হ্যাঁ বস্তা হয়ে আসে, হ্যাঁ এই যে, হ্যাঁ সব কালেকশন এগুলা সব পরে এইভাবে বান্ডিল করা হবে।
হুম। তো যাই হোক জুলাই ভাই, আপনার কারখানা এবং দোকানের লোকেশনটা আরো একবার বলেন।
আমাদের এই শোরুমের লোকেশন হচ্ছে গিয়া কোনাবাড়ী সানমুন মার্কেট।
হুম।
এই রোডের মাথায় অনেক রিক্সা আছে, যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে সানমুন মার্কেট নিয়ে আসবে। আর শোরুমের নাম হচ্ছে তাজিম ফ্যাশন আর মেসার্স তাজিম গার্মেন্টস। আর
বন্ধুরা, এটা কিন্তু তাদের ফিনিশিং সেক্টর, আর ওইটা কিন্তু দোকান, পাশে কিন্তু কারখানা আছে। তো যারা এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়ের বাচ্চাদের এবং বড়দের বিভিন্ন আইটেম নিতে চাচ্ছেন, তারা অবশ্যই ভাইদের শপে আসেন, কারখানাটা দেখেন। আর যারা আসতে পারবেন না তাদের কিন্তু কুরিয়ার কন্ডিশন আপনারা কিন্তু মাল নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।